আপনারা সবাই জানেন যে আমাদের শহরে হওয়া আপনার অফিস অনিয়মের আতুরঘর হলো আমাদের এই ফরিদপুর মেডিকেল কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষার সময় হলে এর সামনের যে জায়গাটা, এটি পানি যাওয়ার এখানে কোনো জায়গা নেই। এখানে ড্রেন থাকার পরেও পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। প্রশাসন এই ব্যাপারে খুব ভালোভাবে অবগত, তারপরও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। কেন করছেন না আমরা জানি না। তাদের একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা এখানে আজকে মাছ চাষ করার জন্য নিয়ে আসলাম, তাদেরকে লজ্জা দেওয়ার জন্য। এতেও যদি তাদের লজ্জা না হয়, এরপরে আমরা আরো যে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা গ্রহণ করব। আমরা আশা করি সাত দিনের ভিতরে যেন এখানকার সমাধান হয়ে যায়। যদি না হয় এরপরে আমরা যা করব সেটা আপনারা দেখতে পারবেন।
Innovation for smarter life.
পিছাও পিছাও পিছাও।